বুধবার এসএলএসটি শারীর শিক্ষা কর্মশিক্ষা চাকরি প্রার্থীরা আসেন কুণাল ঘোষের সঙ্গে দেখা করতে। খুব তাড়াতাড়ি তাদের নিয়োগের জট কাটতে পারে বলে ইঙ্গিত দিলেন শাসক মুখপাত্র। মামলার পরবর্তী শুনানি আগামী সোমবার।
এসএলএসটি উত্তীর্ণ শারীর শিক্ষা কর্মশিক্ষা চাকরি প্রার্থীরা আজকে কুণাল ঘোষের সঙ্গে দেখা করতে এসেছেন। তারা আশাবাদী হয়তো আগামী সোমবারই তাদের যেই জট রয়েছে নিয়োগের ক্ষেত্রে সেই জট খুলবে, কারণ আগামী সোমবার ফের শুনানি রয়েছে তাদের হাইকোর্টে এবং তাদের যেই জট খোলার জন্য তারা মুখ্যমন্ত্রীকে কার্যত ধন্যবাদ জানাচ্ছেন।
বুধবার কুণাল ঘোষের সঙ্গে দেখা করতে আসেন এসএলএসটি কর্মশিক্ষা শারীর শিক্ষার চাকরি প্রার্থীরা। মূলত তাদের নিয়োগ জট কাটাতে সেতু বন্ধনের কাজ করে দেওয়ার জন্য কুণালকে ধন্যবাদ জানাতেই তার সঙ্গে দেখা করতে আসেন এসএলএসটি কর্মশিক্ষা শারীর শিক্ষার চাকরি প্রার্থীরা। যদিও ভুয়ো চাকরি প্রার্থীদের নিয়ে আসার অভিযোগে চাকরি প্রার্থীরা অভিযোগের আঙুল তোলেন বিরোধী পক্ষের আইনজীবীদের দিকে।
একটা জেনুইন বৈধ প্যানেলকে ইললিগাল ক্যান্ডিডেট চ্যালেঞ্জ করতে পারে না, কিন্তু দেখলাম যারা পাশই করেনি, যারা প্যানেলের বাইরে, তাদেরকে নিয়ে এসে আমাদের বৈধ প্যানেলকে চ্যানেল চ্যালেঞ্জ করা হলো এবং পনেরো মাস স্টে করা হলো। আজও তার ব্যতিক্রম হয়নি। শামীম আহমেদ যে আমাদের অনশন মঞ্চে এসে বলেছিল যে অন্তর থেকে চাই যে তোমাদের প্রত্যেকের চাকরি হোক, সেই একজন আজকে আবারও মানে যে ক্যান্ডিডেট নয় তাকে নিয়ে এসে কিন্তু পুনরায় আজকে আবার কেস পিটিশন করতে চেয়েছিল।
একই সুর শোনা গেল শাসক মুখপাত্র কুণাল ঘোষের গলায়। এসএলএসটি কর্মশিক্ষা শারীর শিক্ষার চাকরি প্রার্থীদের নিয়োগ জট কাটা নিয়ে কি বললেন তিনি, শুনুন।
এসএলএসটি শারীর শিক্ষা কর্মশিক্ষা এই বিভাগের কর্মপ্রার্থী, তো এখন তাদের যে জটটা সেটা ওপরওয়ালার আশীর্বাদে খুব ইতিবাচক জায়গায় রয়েছে। এনাদের ধর্ণা চলছিল মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশে। এরপরে আস্তে আস্তে ধাপ নিয়ে আলোচনা চলতে চলতে মাননীয় মুখ্যমন্ত্রী পদ তাদের ব্যবস্থা করে দেন এবং তাদের রেকমেন্ডেশন পর্যন্ত হয়ে যায়, অর্থাৎ স্কুল বরাদ্দ কার্যত হয়ে যায়। তাদের জয়েনিংয়ের ঠিক আগে বিরোধী কিছু আইনজীবী তারা ভুলভাল ক্যান্ডিডেটদের নাম করে মামলা করে এই ন্যায্য এবং মানে যারা যোগ্য সেই প্রার্থীদের প্যানেলটাকে আটকে রেখে দিয়েছেন স্থগিতাদেশ করিয়ে।
একই সঙ্গে এসএলএসটি কর্মশিক্ষা শারীর শিক্ষার চাকরি প্রার্থীদের নিয়োগ জট কাটা নিয়ে ইতিবাচক ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেন কুণাল ঘোষ।
আজ কোর্টে ইতিবাচক শুনানি হয়েছে এবং এজিকে একটি লিখিত বিষয় দিতে হবে কোর্টে এবং সেটাও শর্ট ডেট হয়েছে, অর্থাৎ আগামী সোমবার আবার শুনানি। আমরা আশা করছি আগামী সোমবার এজি সাহেব যেমন একটা ইতিবাচক ঐতিহাসিক পদক্ষেপ নেবেন, তেমনি মহামান্য বিচারপতিও এই এদের এই জট কাটাটা ত্বরান্বিত করে ফেলবেন।
নিয়োগের ক্ষেত্রে জট হয়ে রয়েছে, সেই জটের জন্য তারা দায়ী করছেন বেশ কিছু আইনজীবীকে এবং আগামী সোমবার হয়তো তাদের যে নিয়োগের ক্ষেত্রে জট, সেই জট খুলতে পারে বলেই আশা করছেন চাকরি প্রার্থীরা। ক্যামেরায় গোপালের সঙ্গে রেশমি রিপোর্ট, calcutta news, Kolkata.